নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই ভিডিওতে আজ আমি ভারতবর্ষের যে চারটি রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেই রাজ্যগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজ্য হরিয়ানা বিধানসভা নির্বাচন 2024-এ কী ফলাফল হতে পারে বা বিগত নির্বাচনগুলিতে কী ফলাফল ছিল তা আপনাদের সামনে উপস্থাপন করব। হরিয়ানা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে আর দু এক মাসের মধ্যেই। হরিয়ানা বিধানসভার মোট বিধানসভা আসন 90টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 46টি বিধানসভা আসন। আপনারা সকলেই জানেন হরিয়ানা বিধানসভায় বর্তমানে রাজত্ব করছে ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলের ভূমিকা পালন করছে ভারতীয় জাতীয় কংগ্রেস। তার আগে একবার দেখে নেওয়া যাক 2024-এর লোকসভা নির্বাচনে হরিয়ানার ফলাফল কী হয়েছিল। মোট লোকসভা আসন 10টি, এর মধ্যে বিজেপি পেয়েছিল 5টি লোকসভা আসন, মোট প্রদত্ত ভোটের 46.11% লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। অপরদিকে হরিয়ানার লোকসভা আসন 10টির মধ্যে জাতীয় কংগ্রেস পেয়েছিল 5টি লোকসভা আসন, মোট প্রদত্ত ভোটের 43.67% লাভ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। লোকসভা নির্বাচনে আম আদমি পার্টির সঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেসের জোট ছিল। 2019-এর লোকসভা নির্বাচনে হরিয়ানা 10টি লোকসভায় বিজেপি লাভ করেছিল। এই লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভূপেন্দর সিং হুদা এবং বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টরের মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল হরিয়ানা লোকসভা নির্বাচনে। অপরদিকে বর্তমান বিজেপির মুখ্যমন্ত্রী নয়াব সিং শাইনি লড়াইয়ে ছিলেন এবং লড়াইয়ে ছিলেন জেপিপির পার্টির প্রধান দুষ্মন্ত চৌতালা। এবার বন্ধুরা একবার দেখে নেওয়া যাক 2019-এ হরিয়ানা বিধানসভা নির্বাচনে ফলাফল কী ছিল। মোট আসন 90টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল 46টি আসন, বিজেপি 40টি বিধানসভা আসন লাভ করেছিল এবং একক বৃহত্তম দল হয়েছিল। প্রাপ্ত ভোটে 36.49% লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। অপরদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস এককভাবে লড়াই করে হরিয়ানা বিধানসভা নির্বাচন 2019-এ 31টি আসন লাভ করেছিল, মোট প্রদত্ত ভোটের 28.08% লাভ করেছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। অপরদিকে হরিয়ানার আঞ্চলিক দল জেপিপি এবং তার প্রধান দুষ্মন্ত চৌতালার দল 10টি বিধানসভা আসন লাভ করেছিল, প্রদত্ত ভোটে 14.08% লাভ করেছিল জেপিপি এবং নির্বাচন পরবর্তীকালে বিজেপির সঙ্গে তারা জোটবদ্ধ হয়েছিল। বা 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে হরিয়ানার কি ফলাফল আপনারা একবার দেখে নিন। মোট বিধানসভা আসন 90টি আসনের মধ্যে কংগ্রেস আম আদমি পার্টির জোট 46টি আসনে এগিয়ে আছে, যা এক কথায় অভূতপূর্ব। অপরদিকে ক্ষমতাসীন বিজেপি এগিয়ে আছে 44টি বিধানসভা আসনে। লোকসভা নির্বাচনে বিজেপি এবং জেপিপির মধ্যে জোট হয়নি।
ভোটের কয়েক মাস আগে জেপিপি দুষ্মন্ত চৌতালা উপমুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ছিলেন। এখন বর্তমানে সংখ্যালঘু সরকার হয়ে আছে হরিয়ানা বিধানসভায়। নরেন্দ্র মোদী, অমিত শাহ দিল্লিতে বিজেপির দুই নেতা মনোহর লাল খাট্টার এবং নয়াব সিং সাইনিকে ডেকে পাঠিয়েছেন হরিয়ানা বিধানসভাকে পুনরায় দখল করার জন্য। অপরদিকে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে ভূপেন্দর সিং হুডাকে ডেকে পাঠিয়ে এখন থেকে রণকৌশল ঠিক করছেন কিভাবে হরিয়ানা বিধানসভা বিজেপির দখল থেকে ছিনিয়ে আনা যায়। আসন্ন হরিয়ানা বিধানসভা নির্বাচনে জেপিপি এবং বিজেপির মধ্যে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। জেপিপির প্রধান দুষ্মন্ত চৌতালা ঘোষণা করেছেন তিনি আর কখনো বিজেপির সঙ্গে জোটে যাবেন না। অপরদিকে আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে জোট হবে কি না তা এখনও বলা যাবে না। তবে আসন্ন হরিয়ানা বিধানসভা নির্বাচনে যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই হতে চলেছে তা আপনারা আর কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন। ভারতীয় নির্বাচন কমিশন সম্ভবত আর কিছুদিনের মধ্যেই হরিয়ানা সহ বাকি চারটি রাজ্যের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন। এই নির্বাচনে এনডিএ এবং ইন্ডিয়া জোটের মধ্যে কোন দল বিধানসভা দখল করতে পারে তা দেখার জন্য আপনাদের আগ্রহ থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ।